কি হলো, দরজার সামনে বসে আছো কেন? দরজার সাইড দাও দেখি ঘরে ঢুকবো।
কেন আজকে কাজে যাবি না?
আমি কাজে যাই কি না যাই তাতে তোমার দরকার কি? দিন ভরে যে বাংলা গিলছো ওই গেলো না তো, হ্যাঁ আমার খবর নিয়ে তোমার দরকার কি?
বাবারে বাবা, কাজ করিস বলে কি মাথা কিনে ফেলেছিস? হ্যাঁ, বাপের উপর দিয়ে কথা বলছিস।
সাইড দাও, ঘরে ঢুকবো।
তুই কাজে যাচ্ছিস না কেন সে কথা বল।
আর শরীর ভালো নাই।
শরীর ভালো নেই মানে? তোর তো এরকম কোনোদিন শুনিনি তোর শরীর ভালো নেই। আর তোর কাজই বাকি এমএলএর বাড়ি যাই ঠ্যাং উপর মধ্যে শুয়ে থাকা।
হ্যাঁ, ঠ্যাং উপর মধ্যে যদি শুয়ে থাকা হতো তাহলে তুমি যাও না তো ঠ্যাং উপর মধ্যে দিয়ে শুয়ে থাকতে মাস গেলে তিরিশ হাজার টাকা গুনিয়ে আনো।
এত বেশি কথা আমার শুনোস নে, বুঝতে পারছিস? দু টাকা ইনকাম করিস বলে মানে মাথা কিনে ফেলাইছিস। আমি আর ইনকাম করিনি, তোরে আর মানুষ করিনি।
ও বিরাট মানুষ করিছো, আমার তো এলএলবি পড়াইছো না, বিরাট মানুষ করাইছো।
এই তোরে যদি ভালো করে পড়াশোনা না করাতাম, হ্যাঁ তুই যদি তোর মাথায় যদি এত বুদ্ধি না থাকতো, এমএলএ সারা বংশের লোক থাকতি তোরে কেন নেছে বল দেখি?
আমার বুদ্ধির জন্য নেছে।
হ্যাঁ, তা বুদ্ধিটা দেশে কিটা?
হ্যাঁ তুমি তো বুদ্ধি আমার ডেলি মাথায় ভরে দিয়েছো ঘুমানোর সময়। হ্যাঁ এটাই মোবাইলের চার্জিং কেবল দিয়ে ঘপা ঘপ করে আমার মাথায় বুদ্ধি ভরে দিয়েছো না?
অত ঘন কথা বলিস না, বলছি পাঁচশোটা টাকা দে তো।
পয়সা তো গাছে ফলে। হ্যাঁ যে পয়সা তোমার জন্য আমি নিয়ে বসে রয়েছি। কে হয়েছে রে বাবা, কি হয়েছে? তোর বাপ চেঁচামেচি করছে কেন? দেখো মা, সাত সকালে আমার কাছে পাঁচশো টাকা চাচ্ছে।
এই তোর মার কাছে নালিশ করার কি দরকার? তোর মা কি আমার মারবে নাকি? হ্যাঁ, আর নাকি আমি তোর মারে ভয় পাই?
ভাগ্যিস তোর মাথায় চুল নাই, না তখন চুলটা নিয়ে উঠে ফেলা দিতাম। শালা বুড়ো হারামজাদা, কাজ করবে না, ছেলে সারাদিন কাজ করে আসবে আর ছেলের কাছে টাকা নিয়ে বাংলা খেয়ে খেয়ে মোটামুটি কিডনি লিভার সবকিছু খারাপ করে ফেলাচ্ছে।
দেখো গিন্নি, আমার আর ছেলের ভিতরে কথা হচ্ছে, মাঝখানে তুমি যেন ফোড়ন কাটে না।
কি বললি? আমি ফোন কাটছি? আরেকবার বল দেখি, একদম টুটি টেনে ছেড়ে ফেলাবো হারামজাদা।
দিলে তো সাত সকালে পুরো নেশাটা উতরে দিলে তো।
এই হারামজাদা লজ্জা থাকা দরকার, লজ্জা নাই নির্লজ্জ। আমি বেশি কথা বলি তাতে হয় না, গ্রামের লোকজন বেশি কথা বলি তাতে হয় না, কিচ্ছুতে কিচ্ছু হয় না। মালটা যে কি দিয়ে তৈরি তা কে জানে।
আমি আমি প্লাস্টিক দিয়ে তৈরি, আমার কিচ্ছু হয় না। করোনার সময় সব মানুষের করোনা হয়েছে, আমার কিচ্ছু হয়নি, শুধুমাত্র এই বাংলার জন্যই। তা বাংলা যদি আমার এত প্রোটেক্ট করে, তা বাংলারে ছাড়বো কিসের জন্যই?
মরিস না কেন তুই, মরিস না কেন? গ্রামের এত মানুষ মরিয়ে যায়, ভালো ভালো যুবন যুবন ছেলেরা মরে যায়, তুই কেন মরিস নে?
হ্যাঁ, আমি মরে গেলে তো আরামসে খাবা, আবার একটা বিয়ে করবা।
দেখো বাবা, এসব উল্টো পাল্টা কথা বলবো না বলে দিচ্ছি, কিন্তু ভালো হবে না।
তুই এত জ্ঞান মারাস নে, তুই আজকে কাজে যাস নি কেন বল? হ্যাঁ, একদিন কাজে না গেলে কত টাকা লস তা বুঝতে পারছিস? এক হাজার টাকা লস।
সেটা আমি বলবো, আমি কাজে যাইনি কিসের জন্য? এইগুলো ঢ্যাবনা, এই ও কাজে যায়নি, শরীর খারাপ মনে হয় তার জন্য। তোরা তো ঘন কথা বলতে হচ্ছে কিসের জন্য? আমাদের ছেলে কোনোদিন কাজে না যেয়ে থাকে? বড় ঢ্যাবনা সে কি বুঝবে? হ্যাঁ ছেলেটার বয়স হচ্ছে, বিয়ে থা দিতে হবে, সেসব খবর থাকে? ও মা, হ্যাঁ তাই তো, ছেলে তো বড় হয়ে গেছে, বিয়ে থা দিতে হয়।
বিয়ে থা দেবে, তিরিশ হাজার টাকায় খাওয়া হবে কি? হ্যাঁ, যখন পঞ্চাশ হাজার টাকা বেতন হবে তখন ওর বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ তুমি তো ভাবতেছো আমার বউ যদি আসে তোমার রেগুলারের মদ খাওয়ার টাকাটা পাই কি না পাই, হ্যাঁ তার জন্য তোমার টেনশন হচ্ছে তাই কি না?
সেটা তো ঠিক কথা, কিন্তু এখন তোর বিয়ের বয়স হয়নি।
মানে মাথায় কটা চুল আছে পড়ে ধরে যাক, তারপর যে আমার বিয়ের বয়স হবে তাই তো?
অত কথা বলিস না, তুই পাঁচশো টাকা দে, ঘটকের সাথে আমি কথা বলবানি। ঢ্যাবনা, এ বাবা ঢ্যাবনা, কই গেলি রে? ওই যে ওই যে তোর মালিক চলে আইছে।
আসেন এমএলএ বাবু আসেন।
আরে দাদা ভালো আছেন তো? সকাল সকাল চালু করে দিছেন? চালু আর করতে দিল কই, কালকের বোতল ধুয়ে মুছে খাচ্ছি। ছেলেটারে বলছি পাঁচশো টাকা দিতি, হ্যাঁ দিচ্ছে না, কাজেও যাচ্ছে না, বুঝলাম না কি হয়েছে।
বলছি এমএলএ বাবু আপনি এখানে?
কাজে আসিসনি কেন আজকে?
না মানে শরীরটা ভালো লাগতেছিল না, ম্যাচ ম্যাচ করতেছিল, তাই ভাবছি আজকের দিনটা ছুটি নিয়ে নি।
সত্যি করে বল, নাকি আমার উপর রাগ হয়েছিস?
কি যে বলেন।
আপনার উপর রাগ হয় নাকি? আপনি হচ্ছে একটা দেবতা মানুষ, মাস গেলে এতগুলো টাকা দেন, আর আপনার উপর রাগ হবে কোনোদিন না।
বলছি এমএলএ বাবু, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন, একটা কেন দশটা বলেন।
বলছি কি, ছেলের তো বয়স হয়ে যাচ্ছে, একটু বিয়ে থা দেওয়ার ব্যবস্থা করো।
আরে বাবা, ভাবিছি এই কথা আমি তোমাদেরকে বলবো, হ্যাঁ, আর তোমরাই আমাকে বলছো।
দেখেন আমরা বাড়ির বাইরে টাইরে যাই না তো, আর মেয়েটা কোথায় খুঁজে পাবো? আপনার জানাশোনা অনেক ঘটক ফটক আছে তো, কারোরই ধরে ওই ঢ্যাবনার বিয়েটা দিয়ে দিন।
লজ্জা পেয়েছে ঢ্যাবনা, লজ্জা পেয়েছে। আজকে এই ঘটকের সাথে কথা বলবো, ঢ্যাবনার বিয়ের ব্যবস্থা করবো। চল ঢ্যাবনা, চল তাড়াতাড়ি চল।
বলছি আজকে তো অনেক বেলা হয়ে গেছে, আজকের মাইনে কি কাটা যাবে নাকি?
মাথা খারাপ, তুই চল তো দেখি।
মা কাজে যাচ্ছি।
আমার পাঁচশোটা টাকা দিয়ে যা। আরে দাদা চাপ নেবেন না, আমি ওই মন্টুর দোকানে বলে যাচ্ছি, দুটো বাংলা নিয়ে নেবেন ওখান থেকে। সত্যি আপনারে খালি খালি আমি দেবতা বলি, হ্যাঁ আপনারে দেবতা বলা ভুল, তার থেকে যদি উপরে কিছু থাকে হ্যাঁ তাই হচ্ছে আপনি। হয়েছে হয়েছে, অত বাংলা খেও না, কদিন পরে বৌমার মুখ দেখতে হবে, তার আগে কেন আবার পটল তুলে যাও, বাংলা একটু কমাই খাইও। না না, এটা দিয়ে তো আমি বডি স্যানিটাইজার করি, বাংলা আমি বেশি খাই না, ওই ফাউ পালি চার পাঁচটা দিনই হয়, আর না পালি ওই দুটো বোতলে চার দিন চালাই।
আসছি মা।
এই বাবা, এমএলএ বাবুর খেয়াল রাখিস, এত যত্ন করে আমারে, খেয়াল রাখিস। ভালো থাকবেন, তাড়াতাড়ি ঢ্যাবনার জন্য মেয়ে দেখে আপনাদের জানাচ্ছি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বাড়ি মুখ ফুটে না বলা অবধি মেয়েটা দেখবে না, তাই আজকে সারা রিস্ক নিয়ে বলেই ফেলাইছি, যা হবে দেখা যাবে।
সত্যি এমএলএ বাবুর মতন মানুষ হয় না।
ঠিক বলেছ, খুব ভালো মনের মানুষ। ছেলেটার জন্য এখন মেয়ে দেখে বিয়ে দিয়ে দিলেই বাঁচি।
শোনো, অত নাফানাফি করো না, বুঝতে পারিস? ভালো খাচ্ছ, ভালো মন্দ খাচ্ছ, ছেলেটার বিয়ে দিতে যাইও না।
কেন পোড়ামুখো, তোমার এত জ্বালা দেখতেছি কিসের জন্য? হ্যাঁ, বৌমা আসলে বাংলা খাতি পারবে না তার জন্য?
আরে ওটা তো সামান্য ব্যাপার, ও আমি কাজ করলি যেখান থেকে বাংলার পয়সা আমি গুছায় নিতে পারবো।
ও বাবা, তুমি কাজ করবা? ছেলে যেদিন থেকে সংসার সামলানো শুরু করেছে সেদিন থেকে হ্যাঁ কাজ তো করা তো দূরের কথা, সারাদিন খালি ফাজলামিতি করো। হ্যাঁ, কার বাড়ির যায় মুরগি চুরি করবা, কার বাড়ির যায় কোথায় কোন বাঁশ গাছে উঠবা। হ্যাঁ, বুড়ো বয়সে তোমার ভীমরতি।
আরে এখনো আমার শরীরের ভিতরে বাচ্চা মানুষটা বেঁচে আছে বলে আমি একটু শান্তিতেই আছি, নয়তো তোর জ্বালায় আর তোর ওই বৌমা আসলি পারে, এই দুইজনের জ্বালায় কি আমি বাঁচতে পারবো?
পোড়ামুখো উল্টো পাল্টা কথা বললি না, এখনই খুন্তি গরম করে একদম সেকা মারবো কিন্তু বলে দিচ্ছি।
ওই তো পারবা, ভালো কাজ তো কিছু পারবা না, যে বরের একটু লেবু জল বানাই এনে দিই, হ্যাঁ মাথায় একটু ঝান্ডু বাম লাগাই দিই তা না, হ্যাঁ খুন্তি পোড়া দেবা, এসব কোনো কথাবার্তা হলো? হ্যাঁ তুমি এরকম কথা বললি বৌমা শুনে বৌমা আমার সাথে কিরকম ব্যবহার করবে?
ওই বাংলা ছাড়ো, এখনো বাঁচতে চাইলে বাংলা ছাড়ো, শরীরটা ভালো থাকবে আর গ্রামের লোকজনও ভালো বলবে।
ও গ্রামের লোকজন আমার এমনিতেই ভালো বলে, বুঝতে পারিস? আমার ছেলে এমএলএর কাছে চাকরি করে, তা আমার ভালো বলে না? ছোটোখাটো কাজ হলেই তো আমার কাছে এসে হাত পা তেলায়। হ্যাঁ কি দেখো লোকজন আমাদের বাড়ি আসতেই থাকে, দেখো না।
ঘন কথা না বলে ওই গিলবা তো গেল, না তো ঘরে যাইয়ে ওই জামা কাপড়গুলো বের করে দাও, কোনগুলো কোনগুলো ধুতে হবে।
বের করে নাও কি আনলার পরে আসে।
এইরকম আলিষ্টি মানুষ আমি জীবনে দেখিনি। চলো তো আমার সাথে কল পাড়ে একটু কল চেপে দেবা।
ও ঘোড়া খাই আমার কাজ নাই, আমি এখন কলপাড়ে যাবানি, আমার একটা স্ট্যাটাস আছে নাকি?
বুড়োর আবার চান্দার স্বাদ, ওনার আবার স্ট্যাটাস আছে।
ঘন প্যাচাল পাড়ি না তো, এখান থেকে যাও।
ছেলেটার বিয়ে হোক, তারপরে বৌমার দিয়ে তোমার ছেঁচা দেবো, বুঝতে পারিস? তুমি তো আমার দ্বারাই ভয় পাও না, বৌমার দিয়ে তোমার ছেঁচা দেবো।
পৃথিবীতে এমন কেউ নেই যে আমার ছেঁচা দেবে।
দেখে নিও, এমন একটা দজ্জাল বৌমা আসার দরকার যে তোমার মুখি পুরো একদম কচু ঘষে দেয়।
হুম, আমার মুখে কচু ঘষবে? এখনো কারোর ক্ষমতা হয়নি।
দেখে নি। স্যার ভালো আছেন তো?
আরে হাগু, তুমি?
হ্যাঁ স্যার, আমার এই ছেলেটাকে স্কুলে ভর্তি করতে নিয়ে আসছি।
তোমার ছেলে?
হ্যাঁ স্যার।
তোমার সাথে যা অন্যায় হয়েছে না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি এখানের হেড স্যার হয়েও কিচ্ছু করতে পারিনি।
কেন স্যার, আমার বাবার সাথে কি হয়েছে?
তোমার বাবা ওইসব কথা জানার দরকার নেই, বুঝতে পেরেছো? কিন্তু তোমার বাবার সাথে যা হয়েছে প্রচন্ড অন্যায় হয়েছে, এইটুকু জেনে রাখো।
কারা করেছে এই অন্যায়?
দেখো বাবা, তোমার এখন পড়াশোনা করার বয়স, তোমার এখন এইসব প্রতিশোধ নেওয়ার বয়স না, বুঝতে পেরেছো? যদি কিছু করতে চাও জীবনে পড়াশুনো করে দেখিয়ে দাও যে তুমি কি করতে পারো কি না পারো, বুঝতে পেরেছো? তোমার বাবার মতন স্টুডেন্ট হয় না, কিন্তু অনেক শয়তান বজ্জাত মানুষের জন্য তোমার বাবাকে স্কুল থেকে চাকরিটা ছেড়ে দিতে হয়েছে। তোমার বাবা স্কুলে ভালো একটা মাস্টার ছিল। এখনো পর্যন্ত কত লোক তোমার বাবার কথা বলে যে ওই স্যার কোথায় গেছে, হাগু স্যার খুব সুন্দর পড়াতো।
বলছি স্যার, এখন আর কোনো চান্স টান্স নেই যে কি করে আমার এই হাগুদারে আবার স্কুলে ভর্তি করা যায়?
দেখো আমার হাতে তো কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? অনেক ফর্ম টর্ম ফিল আপ করতে হবে, কোর্ট কাচারি দৌড়োদৌড়ি করতে হবে, অনেক টাকা খরচা করতে হবে, তারপর যায় যদি কিছু হয়।
তবু স্যার কিরকম টাকা খরচা হতে পারে?
ও ধারণার বাইরে, পাঁচ দশ লাখ টাকা ধরে রাখো।
না স্যার, ও ওসবের দরকার নেই, আমরা গরিব মানুষ, গায়ে খেটে খাবো সেটাই ভালো।
শোনো হাগু, তোমার একটা আমি ডিসিশন দিতে পারি, যদি আমার কথা মান্য করো তাহলে হয়তো তুমি একদিন এই স্কুলের মাস্টার আবার হতে পারো।
কি কি করে স্যার, কি করে?
শোনো, এখনই হার মানলে হবে না, এখনো পড়াশোনার চেষ্টা করো। কাজ করছো তো করছো, কিন্তু তোমার মাথায় তো বুদ্ধি কম নেই। পড়াশোনা করো, রেগুলার দিন ভরে কাজ করো, রাত ভরে পড়াশোনা করো। মাত্র দুটো চারটে মাস হ্যাঁ, একদম চোখ নাক বুজে মুখ বুজে ভালো করে পড়াশোনা করে হ্যাঁ এসএসসি পরীক্ষাটা দিয়ে চাকরিতে বসে পড়ো, বুঝতে পেরেছো? আর আমি তো জানি তুমি নির্ঘাত পাশ হয়ে যাবে, আর ইন্টারভিউও ক্লিয়ার হয়ে যাবে। আমারও বড় বড় জানা জানা যেসব মাস্টার আছে তাদের সাথে কথা বলে আমি তোমার একটু সাপোর্ট করতে পারবো, কিন্তু ওই এমএলএ এমপিদের মতন আমি অত বড় বড় সাপোর্ট করতে পারবো না, বুঝতে পেরেছো?
ও নিয়ে স্যার আপনি টেনশন নেবেন না স্যার, হ্যাঁ হ্যাঁ আমার হাগুদা পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে।
তার জন্য তো বলছি। আর তুমি তো কদিন স্যালারি ট্যালারি পেয়েছো, এখানে তো তোমার এন্ট্রি আছে, এইবার ইন্টারভিউতে আর সেরকম আটকাবে না। তুমি একটু কষ্ট করে পড়াশোনা করো।
বলছি স্যার হবে?
আরে বাবা, মানুষ বুড়ো হয়ে যাচ্ছে তবুও হাল ছাড়ছে না, আর তুমি এখন যদি হাল ছেড়ে দাও হবে? ছোট্ট তোমার ছেলে, তার ভবিষ্যৎ দেখতে হবে। সারাদিন এই সেন্টারিং কাজ করে ক টাকা ইনকাম হয়, ছেলে যখন বড় কলেজে বা বড় বড় ইউনিভার্সিটিতে পড়বে তখন কিরকম খরচা হবে জানো তুমি? হ্যাঁ, সেন্টারিং কাজ করে কোনোদিন সে টাকা গোছাতে পারবে না বলে দিচ্ছি।
ঠিক বলেছেন স্যার, আজকের থেকে আমি হাগুদার বাড়ি নিয়ে ভালো করে ট্রেনিং দেওয়াবো।
দেখো ফুটো, তোমাদের মতন মানুষ হয় না, কিন্তু এখন তোমাদের দোষ হচ্ছে তোমরা গরিব। হ্যাঁ, তাই গরিব হয়ে জন্ম হলে গরিব হয়ে মরে গেলে সেটাই দোষ, বুঝতে পারছো? চেষ্টা করো, হাল ছেড়ো না, এক না একদিন সফলতা হবেই।
আচ্ছা স্যার, আমি আমার বাবাকে বলবো।
শোনো বাবা, তোমার স্কুলে ভর্তি করা হচ্ছে, ভালো করে পড়াশোনা করবা। আর ভালো করে পড়াশোনাই বা কি করে করবা, এখন যেসব মাস্টার আইছে সব হচ্ছে জগডুমুরির মাস্টার। হ্যাঁ, পড়াশোনা তো দূরের কথা, সারাদিন কোথায় মোবাইল টিপা টিপি সেই সব কাজ করবে, আর কি বলবো। আর দুপুর হলেই চেয়ারে বসে মিড ডে মিল খাইয়ে দে ঘুম, আর কি বলবো বুঝিস। স্কুলের পড়াশোনার অবস্থা ভারী খারাপ।
বলছি তাই এইসব মাস্টারদের বাতিল করে দেওয়া যায় না?
বাতিল করবা কি করে, সব হচ্ছে বড় বড় হাতের খেলা। হ্যাঁ, আমরাই কিছু করতে পারতেছি না, তোমরা কি করে বাতিল করবা?
তাহলে এই স্কুলে ভালো করে পড়াশোনা হচ্ছে না?
ওসব কথা ছেড়ে দাও। এই আমি এই তোমার ছেলের নাম কি জানো?
পাদু স্যার।
পাদুকে আমি নিজের হাতে ট্রেনিং দেবো, কোনো সমস্যা নেই।
স্যার আপনার উপর ভরসা, ছেলেটা একটু মানুষ করাবেন।
তার জন্য বলছি এখন ভালো করে পড়াশোনা করে চাকরিতে জয়েন হয়ে যাও, তারপরে ছেলেরে প্রাইভেট স্কুলে পড়াও। এখানে ভালো পড়াশোনা হয় না, খালি খাওয়া দাওয়া ঘুমাঘুমি গল্প, হ্যাঁ আড্ডা বাজি, আর কিচ্ছু না।
বলছি স্যার আপনি আমায় একটু গাইড করবেন, আর আমি একাই সব পড়ে নেব।
সে তো আমার জানা আছে, তোমার বাবা এত ভালো ছাত্র, আর তুমি ভালো ছাত্র না হয়ে পারবা? তবু তোমার একটু জিজ্ঞেস করি তো, বলো তো পাঁচ তেরো কত হয়?
পঁয়ষট্টি স্যার।
তুমি যে ঘপাত করে উত্তরটা দিলে না, এই স্কুলে অনেক মাস্টার আছে সেসব উত্তর দিতে পারে না, তাদের ওই মোবাইলের ক্যালকুলেটর টিপতে হয়, বুঝতে পারিস?
বলছি স্যার আমার ছেলের ভর্তির জন্য কত কি ফি টি লাগবে?
ওইসব কিচ্ছু লাগবে না, আমি দেখে নেবো। বলছি দু কপি ফটো আর একটা আধার কার্ডের জেরক্স দিয়ে যেও, ঠিক আছে? আমি অ্যাডমিশন করে দিচ্ছি, কালকের থেকে স্কুলে পাঠাবা।
আচ্ছা স্যার। স্যার এখনই আধার কার্ডের জেরক্স দিয়ে যাচ্ছি।
আর জন্ম সার্টিফিকেটেরও জেরক্স দিও।
ঠিক আছে স্যার।
রাহাগু, তোমার যা বললাম, পড়াশোনা ছেড়ো না, একদিন সফলতা আসবেই আসবে, বুঝতে পেরেছো?
স্যার আপনি যে চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিলেন যে আমরা এখনো পারবো, তার জন্য অনেক আপনাকে ধন্যবাদ। আর হাগুদার পড়াশোনার দায়িত্ব এখন আমার, দরকার হয় সকালে বিকেলে দুই বেলা করে খাটবো, আমি একাই খাটবো, কিন্তু হাগুদারে মোটামুটি আবার সেই আগের পজিশন আমি দেখতে চাই।
অবশ্যই হবে, অবশ্যই। হ্যাঁ, তুমি খালি পরীক্ষাটা পাশ করে ইন্টারভিউতে বসো, তারপরে দেখি আমি আমাদের স্কুলে তোমার আবার জয়েনিং করাতে পারি কি।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আজকের থেকে পড়াশোনা শুরু করো, আর ওই লাইব্রেরি থেকে দরকার হয় বইটাই নিয়ে যাও, কেনা ফেনা কিচ্ছু লাগবে না। আমার নাম বলে দাও, আর ওখান থেকে যত বই লাগে নিয়ে যাও।
আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
স্যার প্রণাম নেবেন, আর বাড়ির দিকে আসলে একবার আসবেন।
আরে বাবা, তোমাদের বাড়ির দিকে যাবো ভাবিছি, ওইদিকে নাকি মুরগি পাওয়া যায়, দেশি মুরগি, তাই দুটো দেশি মুরগি কেনার দরকার। আমার গিন্নি আবার জোর জবরদস্তি করছে, দুটো দেশি দেশি মুরগি আনো, ডিম পাড়াবে, তারপর সেই ডিম দিয়ে বাচ্চা হবে। আর বললো না, মেয়ে ছেলে মানুষের পিছনেও জ্বালা, সামনে দিয়ে হাঁটাও জ্বালা।
চাপ নেবেন না স্যার, আমি দুটো ওই মুরগি এনে দেবো আপনাদের।
তাহলে তো খুব ভালোই হয়, পয়সা নিতে হবে কিন্তু।
না না, আমার ভাইপোরে আপনি এমনি অ্যাডমিশন করে নিচ্ছেন আর পয়সা নিয়ে, মানে একটা লজ্জার ব্যাপার না।
সে দেখা যাবে খানে, আগে তোমরা ওই আধার কার্ড ফাধার কার্ড নিয়ে আসো, পরে আমি দেখছি।
আচ্ছা স্যার।
বলছি ফুটো, তুমি একটু দাঁড়াও তো, আর এই তোমরা দুজন একটু বাইরে যাও, ফুটোর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
আচ্ছা স্যার।
বলেন স্যার।
বলছি কি, বিপদটা একটা ঘনায় আইছে।
মানে?
ওই যে শালা এমএলএর জামাই, নতুন জামাই, হাগুর যে চাকরিটা খেয়ে নিছে ওই চাকরিটাই আবার ওরে দেশে।
কি বলছেন স্যার?
ওই যে হাগুর যে সিটটা ছিল সেটাও জামাইরই দেশে। সে দেশে তো দেশে, সে একটা গবেট। হ্যাঁ, এই যে পাঁচ তেরো পঁয়ষট্টি, তাই বলতে গেলে দাঁত ভেঙে যাবে।
তা এইসব মাস্টার স্কুলে থাকলে তো একদম পড়াশোনা একদম গোল্লায় যাবে।
সেই কথা কে বলে? এখন তো আমি কিছু করতে পারতেছি না, তোমরা যদি কিছু করে ওরে স্কুল থেকে খেদাতে পারো নাকি, বা সাসপেন্ড করাই দিতে পারো নাকি?
দেখছি স্যার, দেখছি কি করে কি করা যায়।
দেখো, আমি যে তোমাদের এই কথাটা বলেছি সে কথাটা বলিও না, ঠিক আছে? এমনি তোমরা যদি পারো ওই মাস্টার এখান থেকে খেদাও, নয়তো কিন্তু ছেলেপেলের একদম বারোটা বাজিয়ে দেবে। পড়াশোনা তো দূরের কথা, সারাদিন বসে মোবাইল টিপাটিপি করবে আর বউর সাথে এই ভিডিও কল করে।
তো মহা যন্ত্রণা।
ওই তো বড় বড় পার্টির লোকের রেফারেন্সে এখানে চাকরি পেয়েছে। এখন আমি কিছু বলতে পারতেছি না, আমার বয়স হয়ে গেছে, আমি কিছু বলতে গেলি কেন আমার উপরে ভুলভাল একটা জিনিস করে দিয়ে আমার সাসপেন্ড করায় দেয়। এর জন্য আমি এইসব ছেলেপেলের পিছনে লাগতেছি না, বুঝতে পারিছো? এখন কি দিয়ে কি করবো, তোমার উপর আমার একটু বিশ্বাস আছে তাই বললাম, যদি পারো কিছু করার চেষ্টা করো।
অবশ্যই স্যার, অবশ্যই চেষ্টা করব, মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। ওই শালারে স্কুল থেকে খেদাবোই খেদাবো।
নাহলে কিন্তু একদম বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। উল্টো পাল্টা পড়ায়, পাঁচ দুগুণই বারো পড়ায়, এইসব যদি পড়ায় ছেলেপেলে কি শিখবে বলো? আর ছোটবেলাতে যদি হাবিজাবি জিনিস শিখে ফেলায় বড় হয়ে কিচ্ছু পারবে না, সব মাধ্যমে কি ফেল হয়ে যাবে আমি যা দেখতেছি।
তা বলছি স্যার, ওই মালটারে ওই একদম ইনফ্যানের ক্লাস পড়াতে দিতে পারেন না?
আরে সেটা তো মাঝে মাঝে পাঠাই, কিন্তু সবসময় তো আর ইন্টারনেট ক্লাস দেওয়া যায় না না। হ্যাঁ, আবার যদি কিছু বলি কেন গিয়ে বাড়ি নালিশ করে, সেই একটা জ্বালা। এখন আমি যে কি জ্বালায় রয়েছি তা কাউরি বলতে পারতেছি না।
টেনশন নেবেন না স্যার, আমি দেখছি কি করা যায়।
দেখো বাবা দেখো, ছেলেপেলেদের বাঁচাও, নয়তো ভবিষ্যৎ একদম নষ্ট হয়ে যাবে।
আপনি স্যার চাপ নেবেন না, আমি খুব শিগগিরই একটা ব্যবস্থা নিচ্ছি।
ঠিক আছে, তোমার সাথে কথা বলে আমার মনটা এখন অনেক হালকা হলো। আর আমার কথা বলিও না আমি যে এসব বলেছি।
মাথা খারাপ, আপনার সাথে আমার দেখাই হয়নি।
ঠিক আছে, কালকে সকালবেলা ওই পাদুরি পাঠাই দিই স্কুলে।
ঠিক আছে স্যার।
ভালো থেকো।
আপনিও স্যার ভালো থাকবেন। আর ওই কালকে আমি দেখি দুটো মুরগি দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
স্কুলে আনার দরকার নেই, স্কুল থেকে যাওয়ার পথে আমি আসবো খানে।
আচ্ছা স্যার।
বলছি এই হাগুর সাথে এই ব্যাপারে আলোচনা করো, ঠিক আছে? কি দেখি করা যায়।
আপনি স্যার চাপ নেবেন না, ভারী জোর দুই সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে ও মালটার এখান থেকে ছাঁটাই করে দেবো।
তাহলে খুব ভালো হয় বাবা, খুব ভালো হয়। এই তো বাচ্চাদের ভবিষ্যৎ একদম নষ্ট হয়ে যাচ্ছে।
আসি স্যার।
আচ্ছা,
এমএলএর বাচ্চা, হ্যাঁ নিজেদের জীবন তো ভবিষ্যৎ নষ্ট করেছিস, এখন এই ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে খেলা দেখাচ্ছি, দাঁড়া। এমএলএর জব্দ করতেই হবে, নাহলে শালা হবে না।
আমার দৃঢ় বিশ্বাস এই ফুটো ওরা কিছু একটা না কিছু একটা করবে। ঢ্যাবনা শালা মাস্টারের দিয়ে কোনো কাজ হবে না, শালা কাজের ঘোড়া আসবে না একটু পরে ঢ্যাং ঢ্যাং করতে করতে। দশটা পনেরো বাজে গেছে, তার এখনো কোনো খবর নাই।
স্যার ভিতরে আসতে পারি?
শয়তানের নাম নিছি হাজির শয়তান। আসো আসো।
বলছি স্যার আসতে একটু দেরি হয়ে গেল।
ও কোনো সমস্যা নাই, ও দুই একদিন মাঝে মাঝে লেট হয়। বলছি কি ইনফিনের ক্লাসটা নিয়ে নাও তো।
কি যে স্যার বলেন স্যার, অত ছোট ছোট ক্লাস নেওয়া যায়? আমি এত পড়াশোনা করেছি, হ্যাঁ কোথায় এইট নাইন টেনের ব্যাচটা আমার দেবেন তা না, আপনি ওই ইনফেনের ক্লাসের কথা বলছেন।
শোনো, প্রকৃত টিচার যে হয় সে ওই ছোট বাচ্চাদেরই মানুষ করে।
না স্যার, ওই ছোট বাচ্চাদের প্যাচপুচ কান্নাকাটি ওইসব আমার সহ্য হয় না স্যার। আপনি আমার ওই নাইন টেনের ক্লাস দেন, আমি বরঞ্চ সেটা দেখছি।
বলছি নাইন টেনের ম্যাথ পড়াতে পারবা তো?
কি যে বলেন স্যার, আমি তো স্যার ম্যাথে অনার্স। হ্যাঁ আমার বলেন কোন চ্যাপ্টার পড়াতে হবে আর বইটা দিয়ে দেন, আমি এখন ঝপাত করে যাই পড়াই দিচ্ছি।
আচ্ছা, বীজগণিতির ওই খ বিভাগের অঙ্কগুলো করে দিয়ে এসো।
কোন class sir? Nine
Nine ten যেটা লাগে সেটাই জান আপনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই গুঁড়ো গুঁড়ো বাচ্চাদের পড়ায় কোনো লাভ আছে? নাইন টেনের ছেলেপেলেগুলো বড়, মেয়ে ছেলেগুলো বড়, মোটামুটি একটা ইমপ্রেশনের সৃষ্টি হবে। তার না চ্যাটের মাথা নাক দিয়ে সর্দি পড়ে, সেই সব মাল আমার পড়াতে বলে, ওইসবকে পড়াই। যাই দেখি আজকে নাইন টেনে দুটো ক্লাসই করবো আমি।
যা যা এত নাফানাফি নাফানাফি আজকে বারোই যাবে। নাইন ক্লাসে যে টপ টপ ছেলে পেলে আছে না, এমন এমন প্রশ্ন করবে না দাঁতের পাটি ছিঁড়ে যাবে। তখন আর নিজের ইচ্ছে কোনোদিন বলবি না নাইন টেন পড়াবো, তখন নিজেই বলবি ইনফিনের ক্লাসে যাচ্ছি। আজকে তোর হাওয়া টাইট, মনে রাখিস। যেরকম দুর্দান্ত দুর্দান্ত ছেলে পেলে আছে না, জীবন কান্দায় দেবে। ফাজলামো পাইছে। হ্যাঁ, এম এল এর জামাই বলে যা ইচ্ছা তাই করবে। দেখ তাহলে আজকে কেমন লাগে। নিজের কপালে নিজে আজকে গুড় ঢালিয়ে নিছিস, দেখিস এখন কিরম গন্ধ বেরোয়। বিয়াদ পুরা মুখোশালা পারে না কিচ্ছু, মালদা দেশে হাই স্কুলের মাস্টারের চাকরি। অত খায় না, ঠেলা আছে। আজকে দেখ তোর অবস্থা কি হয়। কোনো কথা না বলে খাতাগুলো চেক করে ফেলি। ও সময় আবার কে ফোন করে? হ্যালো,
হ্যাঁ স্বামী, বলছি কি আসার সময় দু কেজি লবণ, তিন কেজি পেঁয়াজ, এক কেজি টমেটো আর পুঁই শাক আর কটা ওই হলুদ নিয়ে এসো।
আরে বাবা একটু আসতে বলো, অত জোরে বললি কি মনে থাকে?
বলছি আসার সময় একটা পিৎজাও নিয়ে এসো।
হ্যালো হ্যালো, সিগন্যাল নেই, রাখছি রাখছি। কপাল গুনেটা বউ একটা পাইছি আর কি বলবো, সারাক্ষণ এ নিয়ে এসো ও নিয়ে এসো, খালি এ নীতি আসতেই আমার জীবন পুরো কান্দিয়ে গেল। ট্রেনের ক্লাসে দেখি ইংলিশ পড়াতে যেতে হবে, যাই পাঁচ মিনিট লেট হয়ে গেছে।